আজকে একটা ছোট ভিডিও করছি আপনার জন্য, যেহেতু দুদিন পরে ঈদ, তো ঈদের প্রিপারেশন কেমন নেবেন, ঈদে কী কী করবেন এবং ঈদের দিন কীভাবে বেশি খেলেও আপনাদের স্বাস্থ্য সমস্যা হবে না সেটা নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। When you're traveling, you don't have to fast. Why should I not fast if I can? আজকে যে ট্রাভেলিং, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ট্রাভেলিং ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ট্রাভেল করতেন পুরা রোদের উপর মধ্যে উটে করে ঘোড়ায় করে। কি প্রিপারেশন নেবেন, তাই না? দেখুন, ঈদে সবচেয়ে যেটা বড় ভুল করি আমরা, মনে হয় ভুল করে আমরা রং ওয়েতে খাবার খাই বলে আমরা ভুল করি। আপনি যদি একটু বেশি করে খাবার খান, আপনাকে কী করতে হবে? বেশি সবজি খেতে হবে। খুব সিম্পল টেকনিক না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই মুহূর্তে আমেরিকা থেকে এসে ইস্তাম্বুলে, ইস্তাম্বুল থেকে ঢাকার পথে রওনা হবো একটু পরেই। তো ইস্তাম্বুলে বসে আজকে একটা ছোট ভিডিও করছি আপনার জন্য, যেহেতু দুদিন পরে ঈদ, তো ঈদের প্রিপারেশন কেমন নেবেন, ঈদে কী কী করবেন এবং ঈদের দিন কীভাবে বেশি খেলেও আপনাদের স্বাস্থ্য সমস্যা হবে না সেটা নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাইরা, সেদিকে যাওয়ার আগে একটা মজার অভিজ্ঞতা শেয়ার করি। সেটা হচ্ছে আমেরিকা থেকে ইস্তাম্বুল তো আপনার 9 ঘন্টা বেশি, এখান থেকে বাংলাদেশ আরও 3 ঘন্টা বেশি আনুমানিক আর কি, 9.5 ঘন্টা বা এদিকে মনে হয় 3.5 ঘন্টা, সামথিং 9 এবং 3 সামথিং the number আর কি। তো আস্তে আস্তে যেটা হয়েছে, আমি যখন টেক্সাস থেকে প্লেনটা আসছে বস্টনের উপর দিয়ে যাচ্ছিল মন্ট্রিয়ালে, মন্ট্রিয়াল যাওয়ার পরেই যখন আমার টেক্সাস টাইম 6 o'clock, তখন অলরেডি আমার মন্ট্রিয়াল টাইম 7 o'clock, ইফতার টাইম হয়ে গেছে। তো আমি 1 ঘন্টা আগে ইফতার করলাম। তো দ্যাটস ছিল একটা মজার অভিজ্ঞতা। আবার সেরি খাবো, সেরি খাবার টাইম যখন টেক্সাস যখন মধ্যরাত, তখন আমি যখন ইউরোপে যাচ্ছিলাম, ইউরোপে তখন ভোর হয়ে গেল, তখন সেরি খেতে হবে। তো ইউরোপের পাশ দিয়ে প্লেনটা যাচ্ছিল, আমি ইউরোপের টাইম ধরে আমাকে সেরি খেতে হলো। তো আজকে ইস্তাম্বুলে আসলাম, এখন তো দুপুরবেলা খাওয়ার সময়, যদিও when you're traveling, you don't have to fast, but why should I not fast if I can? আজকে যে ট্রাভেলিং, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ট্রাভেলিং ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ট্রাভেল করতেন পুরা রোদের উপর মধ্যে উটে করে ঘোড়ায় করে। এখন তো মানে আপনার এসি গাড়িতে আসতেছেন, প্লেন কার্গোতে যাচ্ছেন, এখানে তো কোনো মানে স্ট্রাগল নাই কোনো, তাই না? ফাস্টিং কিন্তু কোনো অসুবিধা নেই। তো আলহামদুলিল্লাহ ফাস্টিং ভেরি গুড এক্সপিরিয়েন্স। যখন এইভাবে লম্বা জার্নি ফাস্টিং করা, তো ইন্টারেস্টিং হচ্ছে জিনিসটা হচ্ছে যে আমার জন্য ফাস্টিং খুব ছোট হয়ে আসছে। যেমন আজকে যে সময় সেরি খেয়েছি, এখন থেকে আমার টাইমটা খুব বেশি হয়নি, কিন্তু দুপুর হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে আমার ঢাকার প্লেনে উঠলেই। তো আমার প্লেনটা যখন ছাড়বে তখন বাজে 7টা, তখন এখানকার মাগরিবের সময় হবে, আমার ইফতারের সময় হবে। এবং আমার রমজানটা 16 ঘন্টা না হয়ে আপনার 5-6 ঘন্টা কমে গেছে। কারণ হচ্ছে ওই যে আমি যখন সেরি খেয়েছি, যখন ইউরোপের পাশে ছিলাম, ইউরোপের এই পাশে তো ইস্তাম্বুল, তাই না? তো এখানে যে কয়েক ঘন্টা ডিফারেন্স, তখন আমার রমজানের মানে ফাস্টিং ডেটা আজকে তত ঘন্টা কমে গিয়েছে। তো খুব মানে ওখানে 1 ঘন্টা আগে ইফতার করলাম, এখানে কয়েক ঘন্টা আগে ইফতার করবো ইনশাআল্লাহ। জাস্ট ইন্টারেস্টিং অভিজ্ঞতা। আর একটা জিনিস আছে, নামাজের ক্ষেত্রে চেঞ্জ হয় কীরকম? আমরা নামাজ পড়েছি হচ্ছে মাগরিব এশা পড়েছি প্লেনে উঠে, যেহেতু কম্বাইন করতে হবে আমার সফরের সময়। তারপরে ফজর টাইম পড়তে পারিনি, কারণ ফজর টাইম এক্স্যাক্টলি বুঝতেছিলাম না, যে ফজরের সানরাইজটা ওই জায়গায় কয়টা হবে। তো আমি ফজরটা একটু আগেই পড়ে ফেলছি। তো ফজর টাইমটা এক্স্যাক্ট, যেহেতু ফজর টাইমটা খুব একটা লিমিটেড টাইম, ওইটা ধরতে একটু কষ্ট হচ্ছিলো, যেহেতু আমি সুহর একটু আগেই করে ফেলেছি। এনিওয়ে, এখানে জোহর আসর পড়লাম, মানে হচ্ছে যেহেতু 12 ঘন্টা বেশি, আপনি 12 ঘন্টার মধ্যে আপনার 24 ঘন্টার 5টা নামাজ পড়ে ফেলতে হবে। মানে আপনি সময় যাবে 12 ঘন্টা, নামাজ পড়বেন 24 ঘন্টার, মানে 5টা নামাজ পড়তে হবে, because আপনার টাইমটা তো এখানে বেড়ে যাচ্ছে। কিন্তু আপনারা যখন নামাজ পড়বেন, আপনার তো খেয়াল রাখতে হবে যে আপনি ডেলি 5টা নামাজ পড়তে হবে, তাই না? তো আপনি এদিকে যাচ্ছেন, টাইম আগে যাচ্ছে, টাইম বেড়ে যাচ্ছে, কিন্তু নামাজ সংখ্যা বেড়ে যাচ্ছে। আবার যখন ঢাকা থেকে যখন আমি আমেরিকা যাই, তখন যেটা হয় নামাজ টাইম কমে যায়। তখন আমার দেখা যায় কি জার্নি করলাম 24 ঘন্টা বা 32 ঘন্টা, কারণ কোনো কোনো ফ্লাইট তো 32 ঘন্টা হয়, 32 ঘন্টা বা 24 ঘন্টা যেটাই হোক না কেন, বাট যাওয়ার পর আমার মনে হয় আমি মাত্র 12 ঘন্টা ফ্লাই করছি, কারণ ওই যে বাংলাদেশের সাথে অ্যারাউন্ড 12 ঘন্টা ডিফারেন্স আমেরিকার। তো ভেরি ইন্টারেস্টিং লাগে জিনিসটা। বাংলাদেশ থেকে গেলে নামাজ কমে যায়, যেটা আওয়ার কমে যায়। আবার বাংলাদেশের দিকে আসতে গেলে, মানে এদিকে আসলে, ইস্টে আসলে আমাদের আবার নামাজের সংখ্যা বেড়ে যায়, আবার রোজার যে ফাস্টিংটা কমে যায়। তো ভেরি ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স দেখলাম আমার, তো ভালো লাগলো, শেয়ার করলাম আর কি। কি প্রিপারেশন নেবেন, তাই না? দেখুন, ঈদে সবচেয়ে যেটা বড় ভুল করি আমরা, মনে হয় বেশি খেতে পারবো না, ঈদের দিন তো ডায়েট মেনে চলতে হবে, এটা কিন্তু মানে কখনো বলিনি আমরা। ঈদের যেটা হয়, আমরা ভুল করে আমরা রং ওয়েতে খাবার খাই বলে আমরা ভুল করি। আপনি যদি একটু বেশি করে খাবার খান, আপনাকে কী করতে হবে? বেশি সবজি খেতে হবে। খুব সিম্পল টেকনিক না, খুব সহজ কিছু টেকনিক কিন্তু আপনি এই মহাবিপদ থেকে উদ্ধার পেতে পারেন। তারপরে এদিকে কী করতে হবে আপনাকে? আপনাকে যখন খাবার খাবেন তখন একটু ভেজিটেবল খাওয়ার পাশাপাশি একটু অ্যাপল সাইডার ভিনেগার খেতে হবে, তাই না? আর যদি একবেলা খেয়েছেন, আবার একটু পর আরেকবার খেতে হবে। যেহেতু ঈদের সময় প্রচুর খাওয়া দাওয়া হয়, একটু 1 ঘন্টা পরে একটু বেকিং সোডা হাফ টি স্পুন বা 1 টি স্পুন দিয়ে এক গ্লাস পানিতে বেকিং সোডা খেয়ে ফেলেন। যদি হজম একটু দেরি হচ্ছে, অ্যাসিড ফরমেশনটা নিউট্রালাইজ হয়ে গেল। আপনাদের যেটা সবচেয়ে বড় সমস্যা যেটা হয় যে পাতলা পায়খানা হয় বা পেটে ব্যথা করে বা প্রচুর ব্লোটিং ফিল করেন। দেখুন, মানে পাতলা পায়খানা কখন হবে? যখন আপনি খাবারটা ভালো চিবিয়ে খাচ্ছেন না, আপনি খাবারের মধ্যে পানি খুব বেশি খেয়ে ফেলছেন। পানি খাবেন সারাদিন ধরে, কিন্তু খাবারের মধ্যে পানি খেয়ে ফেলবেন না, ঠিক আছে? তখন পাতলা পায়খানাটা হবে। আবার পেটে ব্যথা হবে কখন? যখন আপনি অ্যাপল সাইডার ভিনেগার খাচ্ছেন না। আবার আরেকটা কাজ করতে পারেন, প্রচুর ফাইবার, কারণ ফিস্টগুলোতে বা কোনো অকেশনে যেটা হয় ফাইবার, মানে ফাইবার খাওয়া কম হয়, বেশি প্রোটিন ফ্যাট বেশি খাওয়া হয়। তো সেই জন্য ফাইবার ডেফিসিয়েন্সি থেকে হজমটা স্লো হয়, এলিমিনেশনটা কমে যায়। তো সেই জন্য যেটা করতে পারেন সিম্পলি যে ইসবগুলের ভুসি একটু আগে থেকে রাখবেন যে আমি এক্সট্রা ইসবগুলের ভুসি খাবো, যাতে হজমটা ভালো হয়, স্টুলটা ভালো ফ্লো করে, মুভ হয়। এবং আমি তো বললামই তো আপনাদের কথা বললাম আমি। তারপরে আরেকটা কাজ হতে পারেন যে ঈদের দিন প্রচুর হাঁটা হয়, হাঁটতে পারেন, সব জায়গায় হেঁটে গেলেন। তারপরে ঈদের দিন বলতে যে এক্সারসাইজ করা যাবেন সে না, ঈদের দিন ঘুম থেকে উঠেই নামাজ যাওয়ার আগে 20 মিনিটস যোগা স্ট্রেচিং এক্সারসাইজটা করে নেন, তাহলে আরও ভালো লাগবে। তারপরে আরেকটা কাজ হতে পারেন যে ঈদের দিন প্রচুর হাঁটা হয়, হাঁটতে পারেন, সব জায়গায় হেঁটে গেলেন। তারপরে আর যারা যেদিন মনে করছেন যে বেশি মাংস খেতে চাই, যেটুকু মাংস খাবেন সেটুকু সবজি বা সালাদ খেয়ে ফেলবেন, তাহলে এটা যে ফাইবার এনজাইম এসে ওটুকু প্রোটিন ফ্যাটটা ভালো হজম করতে পারবে। আর ওই দিন সুগার এবং কার্বোহাইড্রেটটা কম খাবেন, মানে শর্করা জাতীয় খাবার যেগুলো আছে ভাত রুটিগুলো কম খাবেন, সুগারি খাবারটা কম খাবেন। হ্যাঁ, মাঝে মাঝে একটা green tea, herbal tea, black tea, কফিগুলো খেতে পারেন। এতে করেই পেটে অ্যাসিড লেভেলটা ভালো মেনটেন করবে, হজমটা ভালো থাকবে ইনশাআল্লাহ। তারপরে প্রচুর ফ্রুটস খাবেন। ফ্রুটস হচ্ছে প্রচুর ফাইবার, প্রচুর ভাইটামিন, প্রচুর মিনারেল, যেটা হজমের জন্য অত্যন্ত কার্যকরী। তো আমি সামারি করে বলছি যে ঈদের সময় বেশি খাওয়া যাবে না সেটা ভাববেন না, কিন্তু কিছু প্রক্রিয়া মেনটেন করবেন। ঘুম থেকে উঠে অ্যাপল সাইডার ভিনেগার এবং বেকিং সোডার পানি দিয়ে পিএইচটাকে ব্যালেন্স করে নেবেন। সারাদিন প্রচুর পানি খাবেন, প্রচুর ফ্রুটস খাবেন, খাবার সাথে সালাদ এবং ভেজিটেবল খাবেন, যে পরিমাণে প্রোটিন এবং ফ্যাট খান, কার্বোহাইড্রেট একটু অ্যাভয়েড করেন। আর খাবারের সাথে অ্যাপল সাইডার ভিনেগার খাবেন 2 টেবিল চামচ এক্সট্রা। আর দুই বেলা খাবারের মাঝখানে প্রচুর পানি খাবেন। আর যদি গ্যাস উঠে একটু বেকিং সোডা দিয়ে পানি খেয়ে নেবেন। ফিউ টেকনিক্স এগুলো ফলো করলেই আপনি ঈদের দিন বেশি খেতে পারবেন, বেশি মাংস খেতে পারবেন, অনেক বেশি খেলেও ভালো ফিল করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন সবাই। ইস্তাম্বুল থেকে বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস ছিল, আমার প্রেশার, হাই প্রেশার ছিল, ঠিক আছে, আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের, আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য আছিল। তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মূহূর্তে।
2023 সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। আলহামদুলিল্লাহ আমি সুস্থ, এখন ভালো ইনশাল্লাহ, শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করছি।
কাউকে বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ, ছোট বোনের সাথে যাও বসো খেলো, বাস চলে যায়।
আলহামদুলিল্লাহ,
এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি আমি এই এই জায়গাটায়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে 40-তে মানে ইমোপ্লাজল, ইসোপ্লাজল যা আছে, আইপিএস হলো যা আছে সব খাওয়া শেষ। ডায়াবেটিস, প্রেশার আল্লাহর রহমতে কিছুই নাই, আমি কোনো ওষুধ খাই না এখন।
স্টেম সেল সম্পর্কে যখন জানতে পারি যে এভাবে এভাবে কাজ করে, নতুন সেল ডেভেলপ হয়, তো জিনিসটা ম্যাচ করতে পারি যে না এটাতে, মানে তখন একটা আশা দেখতে পারি যে না এটাতে হবে। আমি আসলে আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টে আসার পর আগের চেয়ে অনেক ভালো, যে আমি ঠিকঠাক মতোই খাওয়া দাওয়া খেতে পারতেছি।
খাবার খেতে পারছো এখন?
শরীর খুব অসুস্থ লাগে, ব্যথা বেদনা করে, কিডনি ব্যথা করে, পেট ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে হসপিটালে ওখানে যাই, সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। তখন আমি তো আরও ভেঙে পড়ছি। অপারেশন করি যদি আমি আমার কর্মজীবনে কাজকর্ম না করতে পারি, বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো? তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
ইন্ডিয়াতে ভেলোরে ডাক্তার দেখাই, সেখানে দেখানোর পরে ওনারা পাইলসের ট্রিটমেন্ট দেন। আমি আবার আগের মতোই ব্লিডিং, ব্যথা, আমি সিস্টেম ফলো করে এখানকার নিয়ম মেনে 4 মাসে সুস্থ।